ওর ব্যবহার আর আন্তরিকতাটা আমাকে মুগ্ধ করেছে, অসাধারণ। মানে ওর মনেই হয় না ও যে ওর সাথে আমার কোনো পরিচয়, আগে পূর্ব পরিচয় যে ছিল না, সেটা আমার কিন্তু একবারও মনে হয় না। আসা মাত্রই এত সুন্দর welcome,
Facebook ওনার পেজ থেকে এত বড় জিনিস
touch my heart.
Hello friends, welcome to my channel Esha Queen Vlog. তো আজকে নিয়ে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও, যেটা হচ্ছে আমার স্টুডিওতে হয়েছে সাংস্কৃতিক একটা প্রোগ্রাম, যেটা হাওড়ার ইতিকথা ও বং সিরিজ অমিতদার তরফ থেকে হয়েছে, প্রেজেন্ট করেছে ওনারা। সো খুবই ভালো একটা প্রোগ্রাম হয়েছে, সেই জিনিসটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি যতটা পেরেছি। ইভেন ফার্স্ট টাইম আমার সবার সাথে আজকে পরিচয় হয়েছে, সবাই এত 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 ভালোবাসা দিয়েছে আমাকে, সত্যি মানে আমি তাদেরকে কিছু বলার ভাষা নেই আমার, সত্যি ওনারা এত সিনিয়র অ্যান্ড এতটাই ভালোভাবে ভালোবাসা দিয়ে কাজ করে গেছেন স্টুডিও থেকে, মনেই হয়নি যে মানে প্রথম দেখা। সো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কিন্তু প্লিজ আজকে কোনো ভিডিও স্কিপ করো না, পুরো ভিডিওটা তোমরা দেখে জানিও যে কেমন হয়েছে।
ইন্দ্রাণী ম্যাম আমাদের মিডিয়া পার্টনারের হাতে তুলে দেবে।
উনি কিছু মাস আগেই আর মানে আমাদের রাষ্ট্রপতি ভবনও যান, সেখান থেকে তিনি অ্যাওয়ার্ড নেন এবং এখনও তিনি কাজ চালিয়ে যাচ্ছেন এবং আমাদের এই অনুষ্ঠানে তিনি গাছও দিয়েছেন।
আজকে ওনার আসার কথা ছিল কিন্তু আসতে পারিনি, ওনার প্রোগ্রাম পড়ে গেছে।
উনি আসতে পারেন, কিছু কাজ ছিল ওনার।
উনি বিভিন্ন প্রোগ্রাম বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা থেকে ওনার আমন্ত্রণপত্র আসে, সেখানে উনি গাছ দেয়। তো আমাদের এখানে উনি চেয়েছে 20টা মতো গাছ দিয়েছে, হ্যাঁ পেয়ারা গাছ। বাট ওনার সঠিকভাবে গাছ ছিল না, গাছটা রেডি করবে এখন নতুন নতুন গাছ রেগুলার আনে, মোটামুটি ওনার প্রতিদিন 30 থেকে 40টা গাছ যায়, প্রতিদিন 30 থেকে 40টা গাছ।
কোনো অনুষ্ঠান থাকলে এর থেকেও বেশি উনি ওনার পরিবার থেকে একাধিক অনেকেই সাহায্য করে।
তো আমরা চেয়েছি যতজনকে 20টা গাছ, আমরা ভেবেছিলাম যে আরও বেশি আনবো, বলেছে যে 20টা গাছই যদি আমরা পুঁততে পারি ভালো করে, আমাকে যাদেরকে সঠিক বার্তাটা যদি পৌঁছাতে পারি, তাহলে এই সবুজ সংকল্পের আসল যে প্রয়াসটা সেটা সার্থক হবে।
একটা কথা এই মুহূর্তে ভীষণভাবে বলতে ইচ্ছে করছে, গাছ লাগাও প্রাণ বাঁচাও। কারণ আজকে আমরা যে সমাজে বাস করছি সেই সমাজেরটা এখন মোটেই একদম সুখকর নয়। কিছুদিন আগেই আমাদের ভারত পাকিস্তান যুদ্ধ লাগলো। এইরকম ধরনের ক্রমাগত এক একটা মুহূর্তটা আমাদের সমাজকে কিন্তু আস্তে আস্তে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। তাই আজকে এই মুহূর্তে এই বং ক্রিয়েশন আর ইতিকথা, Hawrah Itikotha Present's যে লেখনী 2025 একটা অনুষ্ঠান করেছিল, সত্যি এটা একটা অন্য রকমের অনুষ্ঠান, অন্যরকম মাত্রা এনে দিয়েছে। আর আমি বহু অনুষ্ঠানে গেছি, কিন্তু এটা আমার মনে হচ্ছে একটা ছোট্ট পরিবারের মধ্যে আমরা সবাই একে অপরের পাশে।
এরা সবাই আমাদের কাছে এখন নতুন, তাই আমরা যদি আজকে ওদের পাশে না থাকি তাহলে কারা থাকবে? তাই সবাইকে আমার সৃষ্টি ডান্স একাডেমির তরফ থেকে এবং আমার তরফ থেকে বিনীত অনুরোধ জানাই যে অমিতের মতো ছেলের পাশে সুধা যে পেজটা ও খুলেছে, অভিজিৎ, অরিত্র, এরকম সবাই সামনে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা বসে রয়েছে, তাদের পাশে এই যে স্টুডিওটাতে যে হচ্ছে একটা বাচ্চা মেয়ে ঈশা, আমার এত ভালো লেগেছে। প্রথমে ওর ওয়ার্ম ওয়েলকামটা, দিদি তুমি ঠিক খুঁজে পেয়েছো তো, জায়গাটা ঠিক খুঁজে পেয়েছো তো? এই যে একটা আন্তরিকতা, এই ভালোবাসা আন্তরিকতাটা কিন্তু এখন এই সালে নয়, অনেক সালে হারিয়ে গেছে। সেটাকে আমরা ফিরিয়ে আনি সবাই মিলে একসাথে। তাই সবাইকে করজোড়ে অনুরোধ করব, এদের পাশে আসুন, দাঁড়ান, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
এনাদের হাত ধরে আমরা দিদিকে সম্মান জ্ঞাপন করছি।
এত সুন্দর একটা ব্যবস্থাপনা, প্রথমত মানে আসার পর থেকেই আমি দেখতে পাচ্ছি যেভাবে আমাদের যে স্টুডিওতে আজকে আমরা অনুষ্ঠানটা করছি, সবাই আমরা যেখানে জমায়েত হয়েছি এশা মেকওভার স্টুডিও, তার কর্ণধার এশা আছে, সে প্রথম থেকেই যেভাবে আতিথেয়তা বা welcome করেছে আমাদেরকে, সেটা সত্যি মানে আমার বলার কোনো ভাষা নেই।
লেখাই রয়েছে।
মানে একটু পরপরই এসে আমাদেরকে দেখেছি কোনো কারো সুবিধা অসুবিধা, তো তার জন্য ওকে অনেক ধন্যবাদ। 2025-এ এসে যখন আমাদের তরুণ সমাজ থেকে শুরু করে সবাই 10 সেকেন্ডের রিলসে আবদ্ধ, মানে নেশা, একটা রিলস একটা নেশা আর কি, সেই জায়গায় দাঁড়িয়ে লেখালেখিটা উঠেই গেছে।
আমি এরপর বলবো, এরপর টানা ভিডিও চলতে হবে, দাঁড়িয়ে যাবো এবার।
আমার ছোটবেলায় বই পড়েছি, লেখালেখিও করেছি, কিন্তু এখন সেটা উঠে গেছে।
দেবশ্রীদি কিছু করবে, দেবশ্রী করবি এরপরে 5 সেকেন্ড আর 10 মিনিট গেলেই বলবি দেবশ্রী দেব আবৃত্তি, দেবশ্রী করবে, হ্যাঁ করবি।
সেই জায়গাতে সেটাকে আবার নতুন করে মানে মানুষকে উৎসাহ প্রদান করা, তার জন্য অনেক ধন্যবাদ বং সিরিজ এবং হাওড়া ইতিকথাকে। আমি নিজে হচ্ছে চাকরির পাশাপাশি গান বাজনা, অ্যাঙ্কারিং, রিসাইটেশন এবং লেখালেখিও করি আর কি।
একটু ওনার ব্লাউজটা করে দাও না এই দিদির।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমার খুব ভালো লাগছে যে আজকে এত সুন্দর একটা মুহূর্তের সাক্ষী হতে পেরেছি।
আমি একটু ইন্দ্রাণীদির ব্যাপারে বলবো। পাশে যে দিদিরা এসেছে, যারা একজন দিদি চলে গেছে, এই যে এতজন মিলে দিদিরা এসেছে, একটাই যে আমাদের সাহস জোগানো, এটাই তো দিদির আসল, যে আমরা যে আরও এগিয়ে যেতে পারি। সো ইন্দ্রাণীদি আমাদেরকে বলেছিল যে কীভাবে করা উচিত প্রোগ্রামটার একটা ফরম্যাট, কারণ আমরা নতুন, আশা করি সবাই বুঝতে পারছো তোমরা। সো দিদি আমাদের বুঝিয়েছে যে কীভাবে থেকে কীভাবে করা উচিত, এটা ভুল বা এখনও আমাদের ভুল হচ্ছে, সেটা আমরা আশা করি সংশোধন করব। তো এটাই বলার। দিদিকে স্পেশাল আমাদের পক্ষ থেকে, বং সিরিজের পক্ষ থেকে এবং হাওড়া ইতিকথা সে নেই, তো বলবো একটাই রিকোয়েস্ট যে তোমরা আশীর্বাদ করো। সবাইকেই বলছি, দাদা দিদি তোমাদেরকেও বলছি, আশীর্বাদ করো প্রোগ্রামটা ভালো করে যাতে যেটুকুনি আছে আর এগিয়ে নিয়ে যেতে পারি, এবং আগামী দিনে লেখনিয়াতে আমরা একটা জেলা ভিত্তিক স্তরে আরও বড় স্তরে নিয়ে যেতে পারি। এটাই হচ্ছে আমার বলার বিষয়।
বং সিরিজ আর Hawrah Itikotha যৌথ উদ্যোগে লেখনী 2025টা হলো। অমিতের সাথে কিন্তু আমার খুব কম দিনের আলাপ। একটা অনুষ্ঠানে ও কভারেজ করতে গেছিল, সেইখানে ও আমার বাইকটা নিয়েছিল এবং তখন আমাকে বলেছিল যে দিদি আমরা এরকম একটা অনুষ্ঠান করছি, কীরকম কি হতে পারে। ওরা প্রথম অনুষ্ঠানটা করলো একটা ছোট্ট সুন্দর মেকওভার স্টুডিওতে, যে স্টুডিওর মালিক আমার সামনে দাঁড়িয়ে আছেন, একটা ছোট্ট মিষ্টি মেয়ে এশা। এশার সাথেও আমার, আমি এশাকে এখানে রাখবো, এশার সাথেও আমার কিন্তু আজকেই, এশার সাথেও আমার আজকে এই প্রথম আলাপ, কিন্তু ওর ব্যবহার আর আন্তরিকতাটা আমাকে মুগ্ধ করেছে অসাধারণ।
তাদের ব্যাপারে বলবো, পরে বলবো। বসে পড়ো দিদি, ওখানে বসে পড়ো।
মানে ওর মনেই হয় না যে ওর সাথে আমার কোনো পরিচয়, আগে পূর্ব পরিচয় যে ছিল না, সেটা আমার কিন্তু একবারও মনে হয় না।
এরা কালকেও ছিল।
আসা মাত্রই এত সুন্দর welcome, touch my heart. এই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো আস্তে আস্তে নিজেদের কাজ নিজেদের মতো করে গুছিয়ে দিচ্ছে, সেখানে যদি আমাদের মতো মানুষরা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে ওরা আরো অনেক অনেক এগিয়ে উঠতে পারবে।
এবং আগামী দিনে
এবং আমি আমার সঙ্গে আজকে যে সম্মানীয় অতিথি রয়েছেন, আমি নামটা শুনছি কিন্তু ও সম্পর্কে আমি কিছু জানি না, আমি সব জানবো আস্তে আস্তে। কিন্তু ওর ব্যবহার আমি শুনে যাচ্ছি যে দিদি এটা দিন, দিদি ওটা দিন। তার পাশে আর একটা মিষ্টি মেয়ে, আমি মেয়েটার নাম জানি না, ও ঠিক সেই রকম ব্যবহার।
শেয়ার
আর আমার ডান দিকে এরা দুজন হচ্ছে আমার একাডেমির দুটো হাতিয়ার।
আমরা চেষ্টা করবো আমরা আগামী দিনে আরো
আমার একাডেমির আজকে 20 বছর চলছে, সরি কিন্তু একটু ব্যতিক্রম, কারণ আমি কোনো স্বাভাবিক বাচ্চাদের শেখাই না।
চারজনের
যারা আন্ডার প্রিভিলেজ,
তারা তুমি ভালোবাসে
যারা স্পেশাল এডুকেটেড, যারা অ্যাক্সিডেন্ট বা যে সমস্ত
যখন করে না, আমার যা বড় আমি আপনাকে করেছি, ঠিক আছে? দাদার কাছে কিন্তু ঠিক আছে, বংশী যখন করে দেয় তখন দাদা কিন্তু বংশী করে নিয়ে তখনই স্টার্ট করে, অন্য জায়গা থেকে করতে পারে, না, এটা দিয়ে স্টার্ট করে, বলার সময় আছে, সে এক মানে তখনই আবার স্টার্ট হয়।
যাদেরকে ট্রান্সজেন্ডার বলে সমাজটা একদম মূল স্রোতে ফিরিয়ে আনতে পারছে না। আমি যতদিন আছি আমি চেষ্টা করবো এদের সবাইকে মূল স্রোতে ফিরিয়ে আবার
থেকে
তো সবাই তোমরা একে অপরের পাশে থাকো, সহযোগিতার হাত বাড়াও।
21শে এপ্রিল নলিনী গুহ সভাঘর, ওখানে একটা প্রোগ্রাম হয়েছিল, এই আমাদের সন্দীপ দাঁড়িয়ে একটা ক্যালেন্ডার লঞ্চ হয়েছিল, সেখানে দিদির সাথে আলাপ।
আচ্ছা, আপনার কথা আমি বহু জনের মুখ থেকে শুনেছি, আজকে সামনে দেখা পেলাম। আমার প্রণাম।
আচ্ছা, যাই হোক,
এখান থেকে হলে ওর সুবিধে হবে, ঠিক আছে? এখানে চলে যাবো।
Hawrah ইতিকথা এবং বং সিরিজের যৌথ প্রয়াস।
সিরিজ এবং Hawrah Itikotha. তার আগে বলি হচ্ছে অরিত্র এবং অমিত, এই ছোট্ট বাচ্চা মিষ্টি একটি মেয়ে হাতে ফোন নিয়ে ক্যামেরা করছে, সেই সাথে অমায়িক ব্যবহার।
তোমার কথা বলছি, হ্যাঁ, তোমার কথাই বলছি,
সুন্দর লাগলো আজকে এখানে এসে। The bunch of young talent, তাদের সাথে কাজ করতে পেরে সত্যি আমি খুব অনার ফিল করছি, সিরিয়াসলি।
ধরো
প্রথমে আমি পরিচয় দিই, আমার নাম অনুপ্রিয় চ্যাটার্জি, আমি একজন অভিনেতা, প্রযোজক, ডিস্ট্রিবিউটর।
অরিত্র, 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 অরিত্র,
সত্যি বলছি, ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক মানুষের সঙ্গে প্রত্যেক দিন অনেক পরিচয় হয়, আলাপ হয়, কিন্তু আজকে এখানে এসে অনেক কিছু শিখতে পারছি, অনেকটা পজিটিভ এনার্জি সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
অরিত্র, কবিতা।
এটা হয়তো আগামী দিনে কাজ করতে গিয়ে আমার চলার পথে, পথ চলার পথে অনেকটা কাজে লাগবে এবং নিশ্চয়ই। এবং উপস্থিত এখানে গণ্যমান্য ব্যক্তিরা যারা রয়েছেন আর কি, তাদেরকে প্রণাম জানাই, তাদের ভালোবাসা দেন যাতে পরে যেতে পারে।
অবশ্যই অবশ্যই।
সকলকে আমার সিনিয়র দিদিদের আমার প্রণাম, ভালোবাসা এবং অরিত্র, অমিত, ঈশা, অনেক অনেক ভালোবাসা। আমি একজন অভিনেত্রী এবং মডেল, কাজ করছি 5 বছর হলো। তো ওদের সাথে প্রথম আলাপ আমাদের ব্রাইডাল ইভেন্টে প্রথমে। তো অরিত্র প্রথম দিন দিয়ে ভাইয়ের মতো একদম একটা ইয়েতে গিয়ে গেছিল, একটা বন্ডিং। অমিতের সাথে তো হয়েছিলই কথা। আসার পর ঈশার সাথে একটা বন্ডিং হয়ে গিয়েছে। দিদি জল নাও, দিদি কোল্ড ড্রিঙ্কস নাও, আন্তরিকতা, অমায়িক আন্তরিকতা।
অমায়িক ব্যবহার, অমায়িক ব্যবহার।
মানে এই বয়সে ছেলে মেয়েদের, মানে আমাদের থেকে অনেকটাই ছোট তোমরা, এতটা ভালোবাসা সত্যি পাই না এখনকার যুগে দাঁড়িয়ে।
আমি একটু বলি, এই বয়সের ছেলেমেয়েদের মধ্যে যেটা চলে আসে একটা ইগোইস্টিক একটা ব্যাপার কাজ করে,
প্রচন্ড প্রচন্ড।
প্রচন্ড।
কিন্তু আমি দেখছি, স্টিল দেখছি দাঁড়িয়ে আছি, এত অমায়িক ব্যবহার অমিত, ঈশা আর অরিত্র।
মানে এরা না, মানে আমি যেহেতু একটা স্কুলে পড়াই, ছেলেমেয়েরা নিজেদেরকে যে কি মনে করে এখন, মানে ওরাই সব কিছু জানে। আর টিচাররা হচ্ছে ম্যাম আপনারা কিছুই জানেন না। তো আমরা সেটাই কিন্তু মাথা পেতে আজকে কিন্তু আমাদের স্কুলে পড়াতে হয়, কারণ আমাদের প্রাণেও ভয় আছে কোথা থেকে কোথায় কি হবে, সেটা একমাত্র উপরওয়ালাই জানে। আর এই যুগে দাঁড়িয়ে না, আজকালকার যুগে ছেলেমেয়েরা, আমি জানি না কতটা তারা মানবিকতা, তাদের মধ্যে কোনো মানবিকতা থাকে না, তাদের মধ্যে কোনো ধৈর্য নেই, সব সময় সব কিছুতেই তাড়াহুড়ো।
সেইখানে এসে এইরকম অমিত, এশা আর অরিত্র।
আরেকজনের কথা বলি, এই যে আমার সাথে দাঁড়িয়ে আছে শুভ, আমার বন্ধু, ঠিক আছে? এই টোটাল একা তো কোনো জিনিসই কোনোদিন কেউ করতে পারবে না, তার সাথে এই জিনিসটা, ঠিক আছে?
না, সম্ভব না, একেবারে ঠিক, একেবারে।
একটা ছোট্ট অভিজ্ঞতা, আজকে ছোট্ট এক মিনিট আমি সময় নেবো। আজকে আমি যখন আমাদের বাড়ি হালিশহর থেকে আসছি, আমাদের সাথে অনেক কিছু জিনিস আছে, সেক্ষেত্রে কিছু জিনিস ও নিয়েছে, কিছু জিনিস আমি নিয়েছি। সাথে গাছগুলো একটা ওয়েট আছে, 20খানা গাছ। তো আমরা ট্রেনটা মিস করেছি, আমি ট্রেনে এসে গেছি, ও একা এসেছে, তো আলাদা করে আলাদা পরের ট্রেনে এসেছে। তো আমি এটাই বলতে চাই যে কমিটমেন্ট এবং বন্ধু, খুব ভালো বন্ধু আমার, তো সেই বন্ধু হিসাবে যে আমার পাশে থেকেছে আজকের দিনে, অরিত্র তো আছে আর দিদি আছে, সবাই আছে, তোমরা আছো, এই বন্ধু হিসাবে থেকেছে আজকে সকাল থেকে শুরু করে, এটা অনেক বড় পাওনা যে একজন বন্ধু হিসাবেও সেটা পেয়েছি, যে বন্ধু আজকে পাওয়া যায় না, যেমনভাবে একজন মানে মানবিক ছেলে থেকে শুরু করে মানবিক মেয়ে,
অবশ্যই অবশ্যই।
একদম একদম
বন্ধুটাও জরুরি, তো আমি বলবো
বন্ধু জিনিসটা হচ্ছে বিপদে যাকে আমরা পাবো, সুসময় তো অনেকেই পাই,
একদম,
হ্যাঁ,
বিপদের সময় বন্ধু না।
হ্যাঁ একদম। বিপদের সময় কেউ কাউকে পাওয়া যায় না, তখন
দুঃখের পাশে কজন দাঁড়ায়
তো আমি সেটাই বলবো।
তখন কেউ আর সাড়া দেয় না।
শোভন নস্কর নাম আমার বন্ধু, তো শুরু থেকে সাহায্যটা করেছে আমাকে, যে মেন্টালি যে তুই পারবি অমিত, তুই করে যা।
আমাদেরকে, এখনো তো লাইফ করছে।
হ্যাঁ একদম।
হ্যাঁ,
এই যে তোমরা যেটা করছো এটা সম্ভব নয়।
কেন কেন না না,
আজকে বাংলা সংস্কৃতি, সাহিত্য এবং বাংলা রিলেশন, ভালোবাসা, এটাকে বাঁচিয়ে রাখার উদ্যোগ এই তোমরা। এই বাচ্চা মেয়েটা যে আসলে হাওড়া থেকে, কত বয়স ঠিক সে তাই দেখছে এরা। এই জায়গাটা আমার বাড়ির কাছে, যেখানে আমি রোম রোম ঘরে ঘরে জড়িয়েছিলাম আমার ছোটবেলায়, আমি যেখানে জড়িয়েছিলাম, আমি দুর্গানগরের ওপারটায় 3 নম্বর রেলগেট হচ্ছে আমার ছোটবেলা বাস্তব, ঠিক আছে।
দীপাংশুদা এদিকে তাকাও।
তো এখানে যে এরা এরকম একটা উদ্যোগ রেখে করছে, এ আমাকে বলছে বাদরার মাঠ, আমি আসলাম, আমাকে যে নাম অ্যাড্রেসটা বলেছে ঈশা মেকওভার স্টুডিও, মানলাম, দেখলাম এটা দেখিয়ে দিয়েছে কালী মন্দির, আমি 20 মিনিট হেঁটে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার বাড়ির লোকেশন দেওয়া।
বাস হলো না, দেখো কি অবস্থা। 20 মিনিট পরে আমি ফিরে আসলাম আবার এখানে। আমি তখন ভাবলাম কোনো মঞ্চ হবে, কোনো বড় জায়গা হবে, আমি বললাম ঠিক আছে আমি অডিয়েন্সে থাকবো, আমি আগে যে কি করবো, হ্যাঁ আগে যে কি করবো, তোর অনুষ্ঠান শেষ হলে আমাকে ফোন করিস, ঠিক আছে।
মানে আমরা তো হ্যাঁ এরকম ভাবে গিয়ে অভ্যস্ত।
ও বলছে না না আসো না, চলে আসলাম। আসার পরে যেটা দেখলাম সেটা সত্যি অভিনব। আমি, তোমরা বলো না, তোমরা যে বলতে গেছিলে সেটা বলতে দিচ্ছি না, আমি তোমাদের জন্য আছি যে কোনো সময়, যে কোনো ব্যাপারে, যে কোনো কিছু ব্যাপারে। এখান থেকে মানে এখান থেকে আমার পুরনো বাড়ি মাত্র 20 মিনিটের রাস্তা, হাঁটা পথ, আর আমি এটা মর্নিং ওয়াকের রাস্তা আমার এটা, ঠিক আছে। সেদিনে তোমাদের আমাকে দিয়ে যদি কাজ করাতে পারো তাহলে আমি কিছু খুশি হবো, যে আমাকে দিয়ে কী করাবে করাও, আমি আছি, ওকে।
বাবা,
এই বলে শেষ করলাম, তোমরা এগিয়ে যাও একদম জিন্দাবাদ।
আপনার
আমাদের আজকে খেয়াল রাখার ম্যাডাম,
না, এই আপনার গলায় আছে।
Thank you, thank you এত খেয়াল রাখার জন্য।
আচ্ছা, এই গাছটা
Thank you so much.
Isha makeover studio,
chief guest
Thank you, thank you so much, thank you so much.
এই উত্তরের কার আছে?
ল্যাপেলটা দিবি।
আসো, তুমি আগে আসো, তুমিও আসো।
আরে গাছ নিয়ে আসো না।
এসে যাচ্ছে।
তোমরা ধরো।
এই অরিত্র একটু ঢোক।
আচ্ছা, একটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে সকলকে অসংখ্য ধন্যবাদ তো আমি দেবই। তার কারণ হচ্ছে আজকে আমার স্টুডিওতে আমি জানি প্রচন্ড কষ্ট হয়েছে সবার, তার জন্য ক্ষমা চাইছি সবার কাছে ফার্স্ট।
না, কোনো কষ্ট হয়নি।
কিন্তু আমি যতটা পেরেছি আমার তরফ থেকে করার চেষ্টা করেছি, যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমা করে দিও।
একদম করবো না।
আর আরেকটা জিনিস হচ্ছে সকলের আমার থেকে অনেক সিনিয়র অ্যান্ড অনেকে আমার মানে আমার সবাই, আমি যখনই আমার থেকে ছোট যারা তাদের থেকে আমি অনেক কিছু শিখি। আর আমি তো আজকে অনেকের কাছ থেকে অনেক কিছুই শিখেছি, কারণ আজকে আমার স্টুডিওতে এনারা ফার্স্ট টাইম এসেছে শুধুমাত্র অমিতদার জন্য বং সিরিজের তরফ থেকে। তো সেই জিনিসটা পুরোটা আয়োজন করা হয়েছে এবং রয়েছে তো হাওড়ার
Howrah
ইতিকথা। তো ওনাদের সবার তরফ থেকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আজকে আমার স্টুডিওতে এত সুন্দরভাবে আয়োজন করার জন্য, এত সুন্দরভাবে তোমরা কোঅপারেট করে আমার পাশে বা বং সিরিজের পাশে এইভাবে রয়েছে। আরও থাকো সবাই, সবাই ভীষণ ভালোভাবে কাজ করো, সবাই অনেক অনেক কাজ করে এই করো। আমি অনেক ছোট তোমাদের থেকে, তো তোমাদের কাছ থেকে যতটা পারবো যতটা পারি সেইভাবেই আমি শিখি, আর আরও শিখবো ভবিষ্যতে, আরও অনেক কাজ হবে সবার সাথে আশা করি। তো thank you so much দিদি, তোমাকে তুমি আজকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
একদম না, একদম। এ বাবা, এরকম হয় না বাবা।
প্রণাম তোমাকে আমার। আর দাদা, সেটা আমি দাদাকেও বলবো, কারণ দাদার সাথে আমার আজকে ফার্স্ট কাজ, মানে ফার্স্ট দেখা।
খুব সুন্দর লাগলো, খুব সুন্দর আতিথেয়তা আপনার, এরকমই থাকবে।
Thank you, thank you so much দাদা।
আমাকে পরিষ্কার
কেন? Thank you so much. আর দিদিও খুব ভালো, মানে এত ভালোভাবে করেছো, করেছি ঠিকই, কিন্তু আমরা করলেও কিন্তু তোমরা যে কিভাবে এইভাবে পাশে থেকেছো, এটা সব থেকে বড় জিনিস।
ছোট মনে অনেক রাত্রি এত কিছু করে
একদম thank you so much. আর আরো দিদি দাদা সবাইকে, আর তুমিও আসো, তুমিও বলছিলে অনেক কিছু, আমি সবার মানে সবাইকে শুনছিলাম, সাথে মৌসুমিদি তুমি আসো, রাস্তা আছে, সবাই মিলে আজকে এত সুন্দর একটা এত সুন্দর আয়োজন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
কাকিমা, হ্যাঁ আপনি আগে আসুন, আপনি না থাকলে তো এশার সাথে এশাকে আমরা পেতাম না।
কাকিমা আপনি আসুন,
আপনি আসুন।
পারিবারিক অনুষ্ঠান, সবাই আড্ডা মারছে আজকে। তো আড্ডার যে স্থানটা মারছি, এই যে আমার দিদি পাশে আছে, ঈশা মিত্র, ঈশাদি। দিদি যদি কিছু বলো।
Thank you so much. মানে এটা হচ্ছে মানে আনএক্সপেক্টেড একটা জিনিস, মানে সেটা আমি বুঝতে পারিনি যে এত ভালো একটা জিনিস আমি পাবো আজকে। মানে সত্যি thank you so much আমাকে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য অরিত্রদা অ্যান্ড অমিতদা আর দাদা দিদি তো সবাই আছেই, তার সাথে সবাই সিনিয়র মানুষরা রয়েছে। Thank you so much, thank you so much.
আমি একটু বলতে পারি? কাকিমাকে বলবো, কাকিমা আপনি যে এত গুড ইনস্টিটিউশন বলুন বা যে পারভারিশ যেটা দিয়েছে সেটা চোখের সামনে মানে আমরা দেখতে পাচ্ছি।
কি বলছো তো? না না তোকে নয়,
আসলে মেন কথা ও এতে খুব ইন্টারেস্টেড। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে ও ভেবেছিল যে আমি মেকআপ নিয়ে পড়বো, তো ও আর আদার্স টাইমে যায়নি, তো বলছে যে মা সবার সাথে ও সেরকমভাবে বন্ডিং তৈরি করে নেয়, মানে এরকম হচ্ছে ব্যাপার।
আপনি খুব খুব সুন্দর পারভারিশ আপনি করেন।
আপনাদের সবার আশীর্বাদে বড় হয়ে উঠছে। হ্যাঁ, ওপরওয়ালা তো অবশ্যই না, আমি আর ওর বাবা ও এত ইন্টারেস্ট নিয়ে করেছে তো, সবার সবার সাথে ও সেইভাবেই মেশে এবং কেউ ওকে
না, আপনার যে সাপোর্টটাও সবার আগে বাবা মায়ের আশীর্বাদ, আশীর্বাদ সাপোর্টটা খুব দরকার, পরিবারের সাপোর্টটা।
আমি ওই যে আপনাকে বললাম যে আপনি কি একটা খুব সুন্দর একটা পারভারিশ দিয়েছেন, মানে সেটা ওর ব্যবহারে বলুন এবং তার কথাবার্তা জিনিসপত্রে কিন্তু ফুটে ওঠে। আর ওই যে একটু আগে যখন প্রোগ্রাম হচ্ছিল আর কি, আমাদের কি যেন নাম, ইন্দ্রাণীদি একটা কথা বললেন যে আজকালকার বাচ্চাদের মধ্যে একটা ইগোয়েস্টিক ব্যাপার চলে আসে, আমি সব জানি কিন্তু, এবং একটা অ্যাটিটিউড এবং অহংবোধ একটা চলে আসে, কিন্তু এর মধ্যে না মানে 1% অহং নেই, পুরো মাটির মানুষ।
ওই জিনিসগুলো কোনোদিনই ওর ছিল না, আর এখনো পর্যন্ত আশাই করি না ও ওইভাবে তৈরি হয়নি।
ও তো পারতো না, কারণ আমি হাসতে হাসতেই পাগল হয়ে যাই।
তুই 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 যেটা এটাই থাক, চেঞ্জেস হোক না।
একদম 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 দাদা, এটা অবশ্যই আমি চেঞ্জ হওয়া পছন্দ করি না।
তবে কিছু মানুষের একটু হিংসা আছে,
হ্যাঁ,
না
বলে
সে তো করবে, একটা ভালো কাজ করতে গেলে
কাকিমা, কাকিমা
ও একটু ভালো হতে গেলে মানুষের তার পছন্দ
হবে।
একটা জিনিস মনে রাখবেন, হিংসা তাকেই করা হয়, তাকে নিয়ে সমালোচনা হয় যে কিছু করে, যে ভালো জায়গায় যাচ্ছে বা ভালো কাজ করছে তাকে নিয়ে সমালোচনা হয়।
করছে না।
সমালোচনা হওয়াটা কিন্তু খুব দরকার। যারা সমালোচিত হচ্ছে বা যারা সমালোচনা করছে, আপনি এটা মনে রাখবেন, অন্তত 10 মিনিট হোক বা 5 মিনিট হোক বা 5 সেকেন্ড সময় দিচ্ছে, বিনে পয়সায় পিয়ার, বিনে পয়সায় পিয়ার, পাবলিসিটি হচ্ছে, এটা ভাব।
নেগেটিভ পজিটিভ দুটোই তোমার নেগেটিভ নিয়ে কথা বলবে, তৈরি হচ্ছে।
হচ্ছে।
আমি ওসব দিকে পড়ে থাকি না, আমার মতো কাজ, সে যা ভাবছে ভাবুক, ওসব মেন ব্যাপার, একদম মেন ব্যাপারটা কি বলতো, আমার কাছে হচ্ছে যে আমার পেছনে অনেক লোক আছে কথা বলার, আমার মাথায় ওসব নিয়ে লাভ নেই, কারণ আমার কাজটাকে মন ফোকাস করতে হবে।
যে যা ভাবছে ভাবুক, আমি আমার মতো এগিয়ে যাই।
আমার কাজ না হলে আমার মেন যে ম্যাম, আমার তমালিকা ম্যামের কাছ থেকে আমি আজকে এই জায়গাটায় আছি।
একদম একদম একদম।
তো আমার গুরু দীক্ষা আমার ম্যামকে কাছ থেকে আমি সবসময় ম্যামকে বলি যে ম্যাম আজকে আপনি আমাকে যদি মেকআপটা হাতে ধরেই শিখিয়েছেন, সেখান থেকে যে আমি নিজেকে যেটুকু জায়গায় তৈরি করেছি সেটা কিন্তু একমাত্র আপনার জন্য, কারণ আজকে ম্যাম এতটা ভালোভাবে শিখিয়েছে, নিজে পরিশ্রম করে এতটা ভাবে কাজ করেছে যাতে ম্যামেরও নামটা থাকে, আর তার সাথে আমিও যেভাবে কাজ করছি যাতে সবার ভালোবাসাটা থাকে।
দিনের শেষে তোর নিজের কাজ, দিনের শেষে তোর পরিবার, পরিবারে হচ্ছে বাবা মা, ভাই বোন, এরাই কিন্তু ultimately at the end of the day তোর পাশে থাকবে।
একদম একদম বাবা মা অবশ্যই একদম পাশে থাকবে, একদম একদম চলছে চলছে।
বাকি।